আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন পর আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আজকের টপিকস হচ্ছে একজন সম্মানিত বোন তার হাজব্যান্ডের জন্য নিজের কিডনি দান করলো। দান করার পরে কি পেল? অবহেলা, নির্যাতন, ডিভোর্স। এটা কি আসলেই তার জন্য প্রাপ্য ছিল? যেখানে আজকের যুগে মানুষ মনে করে যে ডিভোর্স, হাজব্যান্ড মারা গেলে নতুন একটা হাজব্যান্ড পাবে, সেই যুগে এক সম্মানিত আপু, তাকে সম্মান দিয়ে কথা বলতেছি, সম্মানিত আপু, সে তার হাজব্যান্ড অসুস্থ জন্য তাকে কিডনিটা দান করছে, নিজের কিডনি দান করছে। সেই 19 সালে কিডনি দান করছে। কত বড় ভাগ্যবান সেই পুরুষ। আর সেই পুরুষ ভালো হয়ে নিজেই পরকীয়ায় লিপ্ত হয়, পরকীয়ায় লিপ্ত হয়ে এই আপুটির উপর নির্যাতন করে, ভিতরে ভিতরে পরকীয়ায় লিপ্ত হয়। ঘরের মধ্যে ফিস ফিস করে চুপি চুপি বউকে রেখে অন্য মেয়ের সঙ্গে কথা বলে। আপুটি মনে করছিল যে সব ঠিক হয়ে যাবে, হয়তো এরকম করতেছে, হয়তো অসুস্থ ছিল এতদিন হয়তো, কিন্তু ভালো হয়ে কি করলো, সে পরকীয়ায় লিপ্ত হয়ে আপুটির উপর বিভিন্নভাবে নির্যাতন করতেছে। এটা কি ঠিক হয়েছে? আপনারাই বলুন। বোনটি কি ভালোবাসাটা খুব অপরাধ ছিল? যে দেখেন মেয়ে মানুষ কত কোমল, কত স্নিগ্ধ, যে তার হাজব্যান্ড অসুস্থ জেনে তার কিডনিটি দান করে দিল। তার কিডনি একটা, যে তার ফিউচারের কথা চিন্তা না করে। আর বোনটি দেখতে তো অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর, তার হাজব্যান্ডকে এতটা ভালোবেসেছে, সেই হাজব্যান্ড তার উপরে নির্যাতন, বিভিন্ন নির্যাতন, তারপর বাড়ি থেকে বের করে দিত। এখন শুনতেছি যে ডিভোর্স, পালাতক আছে, ডিভোর্স হবে বা হইছে কি না তেমন জানি না। এটা মোটেও ঠিক করেনি, ঠিক আছে? আপুটি নিজে ভালোবেসে, নিজের ভালোবাসা এত স্নিগ্ধ মধুর সম্পর্ক, সেই হাজব্যান্ডকে কিডনি দান করলো, কি নিজের কিডনি দিয়ে দিল। আর সেই হাজব্যান্ড কি করলো? সেই হাজব্যান্ড তাকে ধোকা দিল। এটা মোটেও ঠিক হয় নাই। নারী জাতির একদম অসম্মান। মানে একজন মেয়ে মানে পুরো বিশ্বের মেয়ে, পুরো জাতি, মেয়ে জাতি। সেজন্য আমি কথা বলতেছি যে আপুটির তো এটা প্রাপ্য নয়। আপুটিকে যোগ্য সম্মান দেওয়া উচিত ছিল, তার উপরে কৃতজ্ঞ থাকার উচিত ছিল। এত ভাগ্য করে একজন, এত ভাগ্য করেও একজন এত বড় মনের মানুষকে সে পাইছে, মাথায় তুলে রাখা উচিত ছিল। সেখানে কি করলো? সেখানে তাকে নির্যাতন করলো, অবহেলা করলো। এটা মোটেও আশা করি নাই, ভাইটার এটা করা উচিত হয়নি। আপনাদের বলুন, আপনারাই বলুন, এইটা করা কি উচিত হইছে?